Surf Excel Daag Theke Darun Golpo দু হাজার পনেরো এর প্রতিযোগিতার মাধ্যমে আমরা খুঁজছিলাম আপনার বাচ্চাদের দাগ থেকে তৈরি হওয়া দারুণ সব গল্প। আপনাদের কাছ থেকে আমরা অভাবনীয় সাড়া পেয়েছি। বিপুল সংখ্যক গল্পের মধ্য থেকে আমাদের এবারের সম্মানিত বিচারক মণ্ডলীরা বেছে নিয়েছেন সেরা তিনটি গল্প। এবারের বিচারক মণ্ডলীরা হলেন আনিসুল হক, আহসান হাবিব এবং সেলিনা হোসেন। আমাদের এবারে তিনজন ভাগ্যবান বিজয়ী পেয়েছেন সপরিবারে ডিজনিল্যান্ড হংকং থেকে ঘুরে আসবার সুবর্ণ সুযোগ, এবং আজ আমরা তাদের বাসায় গিয়ে তাদের চমকে দেব। চলুন তাহলে।
জি, কাকে চাই?
আমরা সার্ফ এক্সেল পক্ষ থেকে এসেছি। আমি মিস্টার আহমেদকে একটু খুঁজছিলাম।
আমি আহমেদ। জি আসুন, প্লিজ আসুন।
তোমার নাম নিশ্চয়ই মাধুর্য?
তুমি আমার নাম কিভাবে জানলে?
আমি তো আরো অনেক কিছু জানি। তুমি জানো তোমার বাবা তোমাকে না একটা গল্প লিখেছিল?
জানি।
কি গল্প ছিল সেটা তোমার মনে আছে?
ছাপ দেওয়ার গল্প, লাল, নীল, হলুদ, সবুজ।
ওহো, আর ওই গল্পটা সবার অনেক পছন্দ হয়েছে, আর তুমি হয়েছো উইনার। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
লাল নীল ছাপ দিয়ে মাধুর্য যখন প্রথম কথা বলতে শিখেছিল তখন কেমন লেগেছিল?
এটা তো আসলে এক অন্যরকম অনুভূতি। সব মার কাছে মানে তার সন্তানের প্রথম কথা বলাটা আসলে এটা বলে বোঝানো যাবে না।
অসংখ্য গল্পের মধ্যে থেকে নির্বাচিত সেরা তিন গল্পের একটি আপনার। অভিনন্দন আপনাদের।